আসসালামু আলাইকুম সবাইকে। এক বাজারে আইসা দেখি যে এক বৃদ্ধ চাচি মুরগির দোকান থেকে মনে হয় মুরগির চামড়া নিতেছে। এই বিষয়টা আমার নজরে পড়লো, তো ওনার কাছে যাই দেখি কি আসল বিষয়। চাচি আসসালামু আলাইকুম, আপনি কি নিলেন এন থেকে?
সারা সামরা।
মুরগির চামড়া।
হ্যাঁ,
তা মুরগির চামড়া নিছেন কেন? মুরগি কিনতে পারেন না?
না টেহার নাই।
টাকা নাই। তো দর্শক উনি হয়েছে দেখেন একদম অনেক বয়স হয়েছে। কত বয়স হয়েছে আপনার?
আমি কোথায়?
কইতারেন না, অনেক বয়স হয়েছে, মানে শরীর টরীর কাঁপতেছে। ওনারে দেখলাম এক বাজারে আইসা মানে মুরগির দোকানে মুরগির চামড়া নিছে। দেখেন মুরগির চামড়া। তে আপনি কি মুরগির চামড়া কি বাঁচতে পারবেন?
আমার নাতিনরা আছে, বাস্তবে আছে দুজন।
নাতিনরা আছে। আহা, কত কষ্টকর একটা বিষয়। তো দর্শক দেখেন এই মুরগির চামড়া, ভালো মানুষ কিন্তু ব্রয়লার মুরগি খাইতে চায় না, আর উনি হয়েছে মুরগির চামড়া গুলি আর পা গুলি নিছে না। কত টাকা দিয়ে নিছে?
বিশ টাকা।
বিশ টাকা দিয়ে নিছে না? তোমরা চামড়াও বেচো? তা আপনি মুরগির চামড়া খাইবেন, মাংস খাইতে মন চাইতেছে? ওরে বাবা রে বাবা, আল্লাহ কেন এত কষ্ট দিছে?
আল্লাহ নিত সময় থাকতে
আল্লাহ নিত গো না, আল্লাহ নিত না। দোয়া করি আল্লাহ আপনার হায়াত দেও, আরো বেশি দিন বাঁচেন।
আমার
আপনার কি ছেলে মেয়ে নাই?
উগলা
উকলা ছেলে চলতে পারে না?
চলতে পারে না।
না, ওনার ছেলে ছেলেই চলতে পারে না, তারা আপনি কি করেন?
আমি চাই আমাকে
ছায়া মাগি কান। তো দর্শক দেখেন, দেখাও একটু, এই চাউল গুলা চাচি মনে হয় চায় আনছে, আলু আছে ভিতরে না?
চাই আনছি।
আর হয়েছে দেখেন একটা কলা কাটা দিছে, দিছে না?
উগলা দিতে চিনি দিতে
ও একটু চিনি দিছে আর পেঁয়াজ কয়েকটা কাঁচামরিচ। তা আপনি যে মুরগির চামড়াটি নিছেন, মাংস খাওয়ানোর অনেক ইচ্ছা হইতাছে না? মাংস কবে থেকে খাইন না?
কই ভাই আমি খাইতাম না, মাছ কই ভাই?
অনেকদিন ধরে খান না না? আর মাছ? মাছও পাইন না। আরে খুব কষ্টকর একটা বিষয়, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, খুব খারাপ লাগতেছে যে খা।
আমার ভূতা বুঝি হতো না, কোথা করবো?
ও চাচি কান্তাছে।
আমার ভূতা রুজি হতো না, মুগলা বলতে মেয়েতে নাই,
আরে আমি আপনার মেয়ে, মেয়ে তো আপনার নাই, আজকে থেকে আমি আপনার মেয়ে।
মেয়ে নাই একটা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বাসা তো, আল্লাহ বাসা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হয়েছেন না? আমি আপনার মেয়ে, আপনি আমার মা।
হ্যাঁ, খুশি হয়েছি, খুশি হয়েছি।
তাহলে আজকে আপনার মুরগির চামড়া আর কাউন লাগতো না, আমি একটা মেয়ে একটা মুরগি কিনা দেই। হ্যাঁ, মুরগির চামড়া মানুষ খায়, মুরগির চামড়াটি ফালাইয়া দেওয়া দরকার।
লইব লইব না আমার নাতিন দি, না না না, আমার নাতিন দি লইব
নিবাই? আচ্ছা না ফালাইয়া দেই। চাচি কিন্তু মুরগির চামড়াটি নিতেই কইতাছে না, চাচিরা মুরগি মুরগি কিনে দিবা, মুরগি ফালায় চামড়া ফালাইয়া দিচ্ছি।
না।
মুরগি বড় মুরগি আছে না, একটা মুরগি দাও। তো দর্শক আপনারা যারা যারা মাকে বেশি ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন। উনি হয়েছে একদম অসহায় একজন মা, মানে যেই মাকে দিয়ে আমরা জগতে আসছি, কান্তাছে, সত্যি কান্তাছে, আমার খুব কষ্ট লাগতাছে।
কষ্ট কষ্ট তো, কষ্ট তো।
কান্দেন না, কান্দেন না মা। এখন মুরগির চামড়া আজকে আর কেমন লাগতো না, মুরগি দিয়ে মুরগি দিয়ে ভাত খাইবেন, খুশি হয়েছেন না? এই যে চাচির মুরগি সিলাই দেওয়া হয়েছে।
হুম হুম,
হ্যাঁ আচ্ছা। আর চাচি হয়েছে এই যে মানুষের কাছ থেকে চায় আনছে, এনে কতটুকু চাউল হইব না?
কইতা
এভাবেই মানুষের কাছে খাই না। এখন আপনি কি বাজার টাজার করতে পারেন?
হুম, আর না কথা মাঝে মাইছে দে
আচ্ছা টাকা দিয়ে আমি কিনে দিলে ভালো হইব না আপনার টাকা দিলে ভালো হইব?
না, আমি কিনে।
আমি কিনে দিলে ভালো হইব। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, চাচির জন্য টুকটাক কিনা হয়েছে, মানে চাচির একটা মুরগি দেওয়া হয়েছে। চাচি বললো যে ময় মশলা লাগবে, তে মুরগিটা আমি ব্যাগের ভিতরে রাখি। হ্যাঁ, আর হচ্ছে চাচির জন্য এই যে আলু কিনা হয়েছে, এটার মধ্যে হয়েছে জিরা, আদা, এলাচি, দারচিনি আর তিন ধরনের মশলা দেওয়া হয়েছে, লবণ আর হচ্ছে তেল। চাচি মুরগি ব্যাগের ভিতরে রেখে দেই। এখন আপনি আপনার যেগুলো দিছি আপনি খুশি হয়েছেন না?
খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
তোমরা হ্যাঁ,
খুশি হয়েছেন? আচ্ছা, তাহলে আপনার কি ওষুধ টষুধ কেমন লাগে?
ও কেমন লাগে?
ওষুধ কেমন লাগে? তার কিছু টাকা দেওয়া যায়, ওষুধ খায়েন।
হ্যাঁ, ফেসাল সাব দে
হ্যাঁ, প্রেসারে চাপ দে। আচ্ছা, তোমার কত হয়েছে? সাতশো পাঁচ টাকা। নাও টাকাটা রাখো।
করি না কেন
তো চাচির অনেক বয়স হয়েছে, আপনি তো হাঁটতে পারেন না। হ্যাঁ, এইভাবে এইভাবে আসলে বাজারে বাজারে মানুষের কাছে চায় কান, এটা তো রিস্কের ব্যাপার হয়ে যায়। যেভাবে হাঁটতেছেন আমি দেখলাম, একদম পড়ে গেলে তো হাড্ডি গুড্ডি ভেঙে যাবো গা। হ্যাঁ, ও নাইতে পারে না, আর কিছু তো করারও নাই, কারণ চাচির কেউ নাই, একটা ছেলে নিজেই চলতে পারে না।
আইতাম পারি না,
আচ্ছা, আর উনি হয়েছে মানে মানুষের কাছে হাত পাইতে পাইতে কান না।
একবারে খাই এরা কই করে না,
তো চাচির জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এরা তো।
আমাকে একটু সাহায্য করবেন, টাকা দিয়ে সাহায্য করতে হবে না, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চাচির হয়েছে কিছু টাকা দেওয়া যায়, ওষুধ টষুধ খায়েন, বাজার তো টুকটাক করে দিলাম। হ্যাঁ, আপনি মুরগির চামড়া কিনছিলেন, চামড়া কি বাচ্চা খাওয়ান গেল হইলে?
হ্যাঁ, না না,
খাওয়ান গেল নইলে বাবা। আচ্ছা এই যে নেন, এই যে পাঁচশো টাকা দিয়ে ওষুধ টষুধ খাবেন।
আচ্ছা, খুশি হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি।
হ্যাঁ, খুশি হয়েছেন না? খুশি হয়েছেন? তা আমার জন্য দোয়া করেন।
দৌড়ি
হ্যাঁ, চাচি হয়েছে আমার জন্য দোয়া করতেছে দেখেন।
আল্লাহ মায়ের নামে আল্লাহর দোয়া আল্লাহ দোয়া
তো কাজটা কি ভালো হয়েছে? ভালো হয়েছে না?
আল্লাহ।
চাচি কিন্তু একদম অসহায় মানুষ। চাচির মুরগি মানে চাচির মুরগির চামড়া কিনতে আইছে, পরে চাচির একটা মুরগি কিনা দিছি, আর টুকটাক বাজার টাজার যা লাগে আর ওষুধের লাগে টাকা দিয়ে গেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।